রাস্তা সারানোর দাবিতে কলাগাছ পুঁতে বিক্ষোভ বিজেপি। ভিআইপি রোডের পাশে বাঙ্গুর সংলগ্ন সার্ভিস রোডে বিক্ষোভ প্রদর্শন বিজেপি। লেকটাউন ও বাঙুরে একাধিক জায়গায় রাস্তা খারাপ হয়েছে দাবি বিজেপির। রবিবার সকালে সেই রাস্তা সারানোর দাবি নিয়ে এক অভিনব পদ্ধতিতে বিক্ষোভ দেখায় বিজেপি কর্মী সমর্থকরা। ভিআইপি রোড সংলগ্ন বাঙুরের সার্ভিস রোডে বিজেপি সমর্থকরা জড়ো হয় কলাগাছ নিয়ে। রাস্তার উপর গাছ পুঁতে প্রতীকী বিক্ষোভ প্রদর্শন করে রাস্তা সারানোর দাবিতে। স্থানীয় বিধায়ক এবং দমকল মন্ত্রী সুজিত বসুর বিরুদ্ধেও তাদের অভিযোগ তুলে ধরে বিজেপি কর্মী সমর্থকরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে উপস্থিত ছিল লেকটাউন থানার পুলিশ।
দাদা, আজকে আপনারা এখানে কেন এসেছেন এবং কি করছেন?
বাংলায় 15 বছরের তৃণমূলের এখানকার সুজিত বোস 15 বছর ধরে এখানে বিধায়ক এবং মন্ত্রী। বাংলার শাসন 15 বছর তৃণমূল সরকারে, 15 বছর ধরে এখানকার বিধায়ক তথা মন্ত্রী সুজিত বোস এখানকার বিধায়ক। আমাদের সাউথ দমদম পৌরসভা, বিধাননগর কর্পোরেশন, আমরা 15 বছর তৃণমূল সরকার রয়েছে। অথচ আপনারা দেখুন, বিধাননগর থেকে শুরু করে আমাদের দক্ষিণ দমদমে যে 10টা ওয়ার্ড আছে বিধাননগর বিধানসভায়, সেখানে সমস্ত রাস্তাঘাটের অবস্থা ভয়ানক। আপনারা যেখানে দাঁড়িয়ে আছে আপনারা দেখতে পাচ্ছেন এর সামনে 22তলা বিল্ডিং উঠছে, একটা পাড়ার মধ্যে 22তলা বিল্ডিং উঠছে। অথচ দেখুন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পৌরসভা আয় করছে, অথচ রাস্তাঘাটে এই বেহাল দশা। বড় বড় লরি, 20 চাকা, 24 চাকা, 25 চাকার গাড়ি এখানে ঢোকে, রাস্তারও ভাঙচুর ভেঙে চুরে অবস্থা করে দিয়েছে।
মুখ্যমন্ত্রী পদশ্রী দিক দিক দিক।
আমরা এখানে প্রতীকী
মুখ্যমন্ত্রী পদশ্রী দিক দিক।
আমরা এখানে আন্দোলন করছি, পুলিশ আমাদের
আমরা এখানে আন্দোলন করছি রাস্তাঘাট সারাইয়ের দাবিতে।
মুখ্যমন্ত্রী দিক দিক দিক।
আমরা এখানে কলা গাছ পুঁতলাম সারা বাংলার মানুষকে যে মমতা ব্যানার্জি যে কলা দেখিয়েছে, তাই আমরা কলা গাছ পুঁতে আমরা এই প্রতিবাদ করলাম যে আগামী দিনে যেন মানুষ যাতে চলাফেরার রাস্তা থাকে এবং যানবাহন চলাচলের মতো উপযুক্ত পরিবেশ থাকে।
এই মেয়র হাকিম দিক দিক। কন্যা মারা গেল কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। এই মুখ্যমন্ত্রী জবাব দাও। এই মুখ্যমন্ত্রী জবাব দাও। এই মারা গেল কেন?
মৃগাঙ্ক ভট্টাচার্য, ভারতীয় জনতা পার্টি, বারাসাত জেলা।
বিজেপি আন্দোলন করছে, পুলিশ সরিয়ে দিচ্ছে।
পশ্চিমবঙ্গে যেভাবে রাস্তার বেহাল অবস্থা দেখুন, এটা পুলিশ প্রশাসনের কাজ নয়, এটা যেখানে এই বিধায়ক যিনি আছেন 300 মিটার দূরে থাকেন সুজিত বোস, কোনো হেলদোল নেই। আজকে মানুষের ভোগান্তি ওনার চোখে পড়ছে না। এই ভুতুড়ে ভোটার, রোহিঙ্গা ভোটারের ভোট দিয়ে উনি এসছেন পাওয়ারে। কিন্তু দেখুন আজকে আমরা কলা গাছ পুঁতছি কেন? আগামী দিনে গোটা পশ্চিমবঙ্গ এই জলা জমিতে আর মানে রাস্তা খোদায় বিভিন্ন দিকে গাছ পুঁতে সাঁতার কেটে আমরা প্রতিবাদ জানাচ্ছি যাতে আগামী দিন নজরে পড়ে। আমার নাম মলি পাল।
বলছি কলা গাছ নিয়ে কেন? কলা গাছ
এই রাজ্যের মানুষকে কলা গাছ, কলা ঠেঙা কাঁচকলা দেখিয়েছে, কর্মসংস্থান নেই। আর শুধু ভান্ডার দিতে বলছে, রাজ্যের মানুষ বলছে ভান্ডার দরকার নেই, কর্মসংস্থান দিন। আর বাঙালি হেনস্থা বলছেন, আমরা হেনস্থা হচ্ছি না। এই রাস্তাঘাট খারাপ, আমাদের ট্যাক্সের টাকায় রাস্তা হচ্ছে না। বাঙালি হেনস্থা এটা নয়, এটা হেনস্থা নয়, শুধু মিথ্যা কথা, শুধু নাটক।
দিদি বলে দুয়ারে সমাধান, রাস্তাঘাটে সমাধান হচ্ছে।
দুয়ারে কলা গাছ, রাস্তায় কলা গাছ লাগালাম, কলা বাগান তৈরি হবে। এই রাজ্যের সঞ্জয় পয়রা বিজেপির কর্মী, যুব মোর্চার কর্মী।
দুয়ারে সমাধান করবে, রাস্তা সমাধান করতে।